আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। এতদিন টিসিবির কার্ড নিয়ে রাজনৈতিক দুর্বৃত্তায়ন হয়েছে মন্তব্য করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন আহমেদ বলেছেন, নিম্ন আয়ের মানুষের জন্য সরকার টিসিবির মাধ্যমে যে খাদ্য সহায়তা দিচ্ছে তাতে ইনসাফ প্রতিষ্ঠা করা হচ্ছে, যাতে প্রকৃত যোগ্য মানুষরাই এ সহায়তা পান। ইনসাফ প্রতিষ্ঠায় কর্মকর্তাদের নির্দেশনা দেয়া হয়েছে। আজ বিকেলে রাজশাহীতে টিসিবির কার্যক্রম নিয়ে অংশীজনের সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। বাণিজ্য উপদেষ্টা আরও বলেন, প্রায় ১ কোটি উপকারভোগীকে টিসিবি কার্যক্রমের আওতায় আনা হয়েছে। কার্ড প্রদানের ক্ষেত্রে যাতে স্বচ্ছতা বজায় রাখা যায় এজন্য ডিজিটালাইজড করা হচ্ছে। এ পর্যন্ত প্রায় ৬৩ লাখ কার্ডধারীকে ডিজিটালাইজেশনের আওতায় আনা হয়েছে। তিনি বলেন, আগামী কোরবানির ঈদ পর্যন্ত চাল সহ ভোগ্য পণ্যের সংকট দেখা যেন না দেয় সে লক্ষ্যে কাজ চলছে, যাতে সরবরাহ ও ঘাটতির সমন্বয় থাকে। এরই মধ্যে ১ লাখ টন চাল আমদানির প্রক্রিয়া শুরু হয়েছে বলেও জানান তিনি। জেলা প্রশাসন আয়োজিত এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টিসিবির chairman brigadier general Mostafa Iqbal, Rajshahi বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ ও জেলা প্রশাসক আফিয়া আখতার। নওগাঁয় বৈষম্য বিরোধী আন্দোলনে আহত শিক্ষার্থী নাহিদ হাসানের পরিবারকে পুনর্বাসনের লক্ষ্যে বিজিবির উদ্যোগে একজোড়া হালের মহিষ প্রদান করা হয়েছে। আজ বিকেলে ১৬ বিজিবির সদর দপ্তর নওগাঁয় নাহিদ হাসানের বাবা সাইদুর আলমের হাতে মহিষগুলো হস্তান্তর করেন বিজিবি ১৬ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সাদিকুর রহমান। এ সময় জানানো হয়, আহত নাহিদ বৈষম্য বিরোধী আন্দোলনে ২০শে জুলাই ঢাকার রামপুরা বনশ্রী এলাকায় গুলিবিদ্ধ হন। বর্তমানে তিনি ঢাকা সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তাঁর বাবা সাইদুর আলম নওগাঁ জেলার মান্দা উপজেলার পিরাকৈর গ্রামের বাসিন্দা। সিরাজগঞ্জ জেলা কারাগার পরিদর্শন করেছেন জেলা প্রশাসক ও ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নজরুল ইসলাম। আজ দুপুরে কারাগার পরিদর্শনকালে বিভিন্ন ওয়ার্ড, সেল ও কারা হাসপাতাল ঘুরে দেখেন এবং কারাবন্দীদের সাথে কথা বলে তাদের খোঁজ খবর নেন জেলা প্রশাসক। পরিদর্শন শেষে কারা কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় জেল সুপার ASM Kamrul Huda, জেলার আবু নূর রেজা সহ কারাগারের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। মতবিনিময়ে জেলা প্রশাসক কারাবন্দীদের সুস্বাস্থ্য নিশ্চিত করতে খাবারের মান বজায় রাখার পাশাপাশি প্রয়োজন অনুযায়ী বন্দীদের চিকিৎসা নিশ্চিত করতে কারা কর্মকর্তাদের তাগিদ দেন।
নওগাঁয় সামাজিক বন বিভাগের আয়োজনে জীববৈচিত্র্য ও বন্যপ্রাণীর সংরক্ষণ, পরিবেশ সংরক্ষণ, জলবায়ু পরিবর্তন, অভিঘাত, অভিযোজন ও হ্রাসকরণ বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সেমিনারে বরেন্দ্র অঞ্চলের জীববৈচিত্র্য পরিস্থিতি তুলে ধরেন রাজশাহী বন্যপ্রাণী পরিদর্শক জাহাঙ্গীর আলম। এ সময় বক্তারা বন্যপ্রাণী ও অতিথি পাখি সংরক্ষণে নানামুখী পদক্ষেপ গ্রহণের পরামর্শ দেন। এছাড়া ধামইরহাট উপজেলার আলতাদিঘি শালবন জাতীয় উদ্যান ও সাপাহার উপজেলার জববিলের পরিবেশ রক্ষায় নজরদারি বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন বক্তারা। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক এরফান আলী, অতিরিক্ত পুলিশ সুপার এহসান, রাজশাহী সামাজিক বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা রফিকুজ্জামান শাহ, পাইকবান্দা রেঞ্জ অফিসার ফরহাদ হোসেন উপস্থিত ছিলেন। নাটোরের লালপুর উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মেহেদী হাসান। সভায় উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করা হয়। সভায় নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন না করা, অবৈধ পুকুর খনন রোধ করা এবং অবৈধ পাওয়ার ক্রাশারে আখের গুড় মাড়াই বন্ধ রাখার বিষয়ে আলোচনা শেষে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উপজেলা পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এবং লালপুর থানার ওসি সভায় উপস্থিত ছিলেন। নওগাঁ জেলা স্টেডিয়াম মাঠে বিসিবি আয়োজিত ইয়াং টাইগার্স অনূর্ধ্ব 14 জাতীয় ক্রিকেট টুর্নামেন্ট 2024-25-এর বিভাগীয় পর্যায়ের উদ্বোধনী খেলায় 103 রানে রাজশাহী জয়লাভ করেছে। আজ উদ্বোধনী খেলায় রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ মুখোমুখি হয়। খেলায় টসে জিতে শুরুতে রাজশাহী দল ব্যাট করতে নেমে 50 ওভারে 151 রান সংগ্রহ করে। জবাবে চাঁপাইনবাবগঞ্জ 19 ওভার 3 বলে 48 রান সংগ্রহ করে অল আউট হয়। এর আগে সকালে টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25.1 ডিগ্রি এবং সর্বনিম্ন 13.8 ডিগ্রি সেলসিয়াস। সন্ধে 6টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 85%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর 6টা 48 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ আগামীকাল সকাল 8টা 10 মিনিটে।